XTREMERS LOVE STORY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আপনাদের একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করবে আরও নতুন নতুন গল্প দিতে।
সন্ধ্যা পেরিয়ে রাত, এখন ঘুমানোর সময়। জানালা দিয়ে বাতাস আসায় পর্দাগুলো নড়ছে। একটা শান্ত অথচ গুমোট পরিবেশ। ঘরের ভেতরের টেবিলের ল্যাম্পটা নিভিয়ে রেখেছে কিছুক্ষণ আগেই। নেহা বিছানার একপাশে হেলান দিয়ে আধশোয়া। তখনই মোবাইলের স্ক্রিনটা শব্দ করে জ্বলে উঠল।
আছো? কি করছো?
এই শুয়ে আছে।
ওহ,
তুমি কি করো?
কিছু না।
খেয়েছো?
না, তুমি?
খাওনি কেন?
কেমনে খাবো? আমার বউ আমাকে খাইতে দেয় নাই, বলছে আজকে খাইতে দিবে না।
তোমার মতো বচ্চাতকে খাইতে না দেওয়াই ভালো। যাও খেয়ে আসো।
না, খাবো না, আজকে থেকে আর রাতে খাবো না।
জান আমার, এমন করে না, যাও খেয়ে নাও। তুমি রাতে না খেয়ে ঘুমাতে পারবে না, ঘুম না হলে আবার মাইগ্রেনের ব্যথা উঠবে, সকালে অফিসে যেতে পারবে না। প্লিজ ওঠো।
খাবো না।
সরি তো জান, আর রাগ দেখাবো না, যাও খেয়ে নাও।
তুমি সবসময় এমন করো আমার সাথে। তুমি আমার থেকে অনেক দূরে থাকো, তবুও এমন করো। কত কষ্ট হয় বোঝো তুমি? একদিন দেখবে আমি এসব সহ্য করতে না পেরে মরে যাব, দেখিও।
সরি পাগল, আর করবো না বলছি তো। আর এসব অলক্ষণে কথা কেন বলছো? যাও এখনই খেয়ে নাও। আচ্ছা আমি ভিডিও কলে আসি, তুমি খাও, আমি দেখি। ওকে যান প্লিজ।
আইমান আর নেহা, ওরা একে অপরকে অনেক ভালোবাসে, তবে মাঝে মধ্যে ঝগড়া হয়ে যায় এই আর কি। নেহা একটু রাগী ও চঞ্চল স্বভাবের, তাই আইমান কিছু বললেই অল্পতেই রেগে যায়। তবে নেহা আইমানকে অনেক ভালোবাসে। আইমানের কিছু হলে নেহা থাকতে পারে না, সেটা যত ছোট বা তুচ্ছতম বিষয় হোক না কেন। ও সরি সরি, এখনও তো তাদের পরিচয় দেওয়া হয়নি। গল্পের নায়িকা নেহা রহমান। নেহা বাবা মায়ের একমাত্র মেয়ে, তবে তার দুইটা ছোট ভাই আছে। অপরদিকে আইমন চৌধুরী গল্পের নায়ক, সেও বাবা মায়ের একমাত্র ছেলে, তার বড় একটা বোন আছে। গল্পে থাকুন, বাকিটা জেনে যাবেন। দুজনে ডিনার শেষে বিছানায় এসে আবারও ফোন আলাপচারিতা শুরু করলো।
যান এবার ঘুমিয়ে পড়ো প্লিজ।
না, কথা বলো কিছুক্ষণ।
না তুমি ঘুমাও, আমি দেখি।
আচ্ছা।
সকালে আইমনের বোন তাকে ডাকতে এসে দেখে নেহা ভিডিও কলে মোবাইলের ওপাশে ঘুমিয়ে আছে। দুজনকে কিছুক্ষণ চোখ ভরে দেখে, মনে মনে দোয়া করে যেন এই পাগল দুইটা সারা জীবন এভাবেই দুজন দুজনকে ভালোবেসে যেতে পারে। তারপর কিছু ভেবে হেসে দিয়ে মনে মনে ভাবে, দুইটা পাগল।
আইমন, এ আইমন,
কি হয়েছে আপু?
উঠ তাড়াতাড়ি। কিরে, অফিসে যাবি না?
কত বাজে?
৮টা বাজে।
আচ্ছা, উঠতাছি।
উঠ, ফ্রেশ হয়ে নিচে আয়। আমরা তোর জন্য অপেক্ষা করছি, সবাই একসাথে নাস্তা করব।
আচ্ছা, আসছি।
এরপরে আইমন উঠে ফ্রেশ হয়ে অফিসের জন্য রেডি হয়ে নিচে আসে। সকলে পারিবারিক কথাবার্তার মধ্যেই নাস্তা করতে লাগলো। হঠাৎই তার বড় বোন তার বাবা মাকে বলল,
আব্বু আম্মু, তোমার ছেলেকে তাড়াতাড়ি বিয়ে করিয়ে দাও।
আপু!
হুম, সেটাই করতে হবে। কালকে রাত্রে আমিও দেখছি, সেটা না বলি এখন।
এই বলে সবাই হেসে ওঠে। আইমনও লজ্জা পড়ে যায়, তাই সে আর কিছু না বলে খেতে থাকে। নাস্তা শেষ করে সকলের কাছ থেকে বিদায় নিয়ে অফিসে চলে যায় আইমন। কিছুক্ষণ পরে
আমার জানটা কি করে?
এই তো অফিসে আছি।
ও, নাস্তা করছিলে?
হুম, তুমি?
হুম।
জানো কি হয়েছে আজকে? রাতে তুমি ভিডিও কলে ছিলে, সেটা আপু সকালে আমাকে ডাকতে এসে দেখেছে, আর রাতে আব্বুও দেখেছে।
তারপর?
বলছে তাড়াতাড়ি বিয়ে করিয়ে দিবে।
ভালো তো, তোমার মেয়ে পছন্দ আছে নাকি দেখবো?
আছে তো একটা।
ও মা, তাই নাকি? কে শুনি?
আমার অফিসেরই কলিগ, মেয়েটার নাম প্রিয়া।
কি বলি তুই? এই জন্য তুই অফিসে গেলে আমাকে মেসেজ this না। তোকে একবার পাই এই পিয়াকে পছন্দ করা, তাকে বিয়া করা, তোকে আমি।
কথা কাটাকাটির জোর বাড়ছে ক্ষণে ক্ষণে। ধীরে ধীরে তর্কের তীব্রতায় ঘরের বাতাস ভারী হয়ে উঠল। হঠাৎই আইমন বলে উঠল,
তাকে দেখবে অনেক সুন্দরী।
দেখা, এখন দেখাবি আমাকে? আমিও একটু দেখি।
এই নাও।
বলেই আইমন নেহার একটা ছবি হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিল। নেহা নিজের ছবি দেখে অবাক ও খুশি দুটোই হলো। রক্তিমা লাজুক টুসটুসে গাল দুটোতে হাসি ঝুলিয়ে বলল,
এইটা তোমার পছন্দ?
হুম গো।
দেখতে ভালো না, আবার মোটাও।
এই, আমার বউকে মোটা বলবে না, বলে দিলাম।
মোটাকে মোটা বলবো না কি বলবো?
না, আমার বউ মোটা না, স্বাস্থ্যবতী একটু। আর একবার বললে কিন্তু।
আচ্ছা, রাগ করতে হবে না, কিন্তু আমি তো সত্যি মোটা।
তো কি হয়েছে?
মোটা মেয়েকে কেন বিয়ে করবে? কত চিকন পাতলা রোগা সুন্দরী মেয়ে আছে, তাদেরকে বিয়ে করবে।
আমার এত সুন্দরী লাগবে না, আমার তোমাকেই লাগবে। লাগবে মানে লাগবে। এবার তুমি মোটা, কালো, সাদা যেমনই হও, তোমাকেই আমার চাই। তুমি শুধু আমার, সব অবস্থাতেই আমার।
এত ভালোবাসো বুঝি?
হুম।
আচ্ছা, এখন কাজ করো তাহলে, পরে আবার কল করব। টাটা।
আচ্ছা, টাটা।
রাতে অফিস থেকে বাসায় আসার সময় বৃষ্টিতে ভিজে গেছে আয়মান। দরজায় এসে কলিং বেল বাজায় আয়মান। দরজা খুলেই আয়মানকে এভাবে কাকভেজা হয়ে ফিরতে দেখে আয়মানের বড় বোন রেগে যায়। দরজায় দাঁড়িয়েই বকা দিতে শুরু করে দেয়।
কি রে, তোমার এই অবস্থা কেন?
বৃষ্টি চলে এলো হুট করে তাই।
এই বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে, জ্বর হয়, জানিস না তুই?
আসুক না যত জ্বর ঠান্ডা, তুমি আছো আপু, কিসের চিন্তা?
আমি কিছুই করব না বলে দিলাম।
বড় বোন রাগে গজগজ করতে করতে টাওয়াল আনতে ফিরে চলে যায়। ফিরে এসে ভাইয়ের শার্ট খুলে মাথা শরীর পরম স্নেহে মুছিয়ে দেয়। পরে আয়মানকে গোসল করতে পাঠিয়ে রান্না করে যায় আয়মানের জন্য আদা চা বানাতে। আয়মানও বাধ্য ভাইয়ের মতো ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসে বিছানায় বসে, মোবাইল হাতে নেয় আর তখনই কল আসে।
কি গো, কি করো?
এই তো মাত্র গোসল করে আসলাম, বৃষ্টিতে ভিজে এলাম বাসায়।
কি, তোমার না বৃষ্টিতে ভিজলে জ্বর আসে?
সবাই আমার সাথে এমন করে কেন? আপু রাগারাগি করলো, এখন আবার তুমিও।
আচ্ছা করবো না, তোমার যা ইচ্ছা করো। খেয়েছো?
হুম, তুমি?
মেডিসিন খেয়ে নিও। আর শোনো, কালকে মামাতো বোনের বিয়েতে যাব, কিছুদিন থাকবো। নিজের যত্ন নিবে, সময় মতো খাওয়া ঘুম যেন হয়।
আচ্ছা, তুমি নিজের খেয়াল রেখো, ঘুম আসছে, রাখি, টাটা।
ওকে, টাটা।
সেই রাতে আয়মানের অনেক জ্বর আসে। তখন তার বোন তার সেবা করে। প্রায় 3 দিন বিছানায় শোয়া ছিল। নেহা গিয়েছে তার মামাতো বোনের বিয়েতে, তাই তার সাথে কথা বলা হয়নি আর সে জানেও না। বিয়ে মানেই নানা রকম ব্যস্ততা থাকে, আর তা যদি হয় নানু বাড়িতে সবার সাথে, তাহলে তো কথাই নেই। তাই এসব কারণে তার আইমানের সাথে কথা বলা হয়নি। 3 দিন পরে আইমানের নাম্বারে কল করে নেহা।
কী রে, তুই আমাকে ভুলে গেছিস? একটা মেসেজ নেই, কল নেই, কোনো খবর নেই, কি হয়েছে? এখন পুরাতন হয়ে গেছি নাকি?
না বোন, পুরাতন হয়নি। সে আজকে 3 দিন যাবৎ বিছানায় শুয়ে জ্বর ঠান্ডায় এখন একটু ঘুমোচ্ছে।
ও আপু তুমি? সরি, আসলে
বুঝতে পেরেছি তোমার কি হয়েছে, তোমারও তো খবর নাই।
আমি মামাতো বোনের বিয়েতে গিয়েছিলাম তাই।
তাহলে এবার তোমার বিয়েটা হয়ে যাক।
কি বলেন আপু?
আমরা আসি কালকে তোমাদের বাসায়। ভিডিও কলে আমার ভাইকে আর কত ঘুম পাড়াবে, এবার সামনাসামনি ঘুম পাড়াবে, বুঝলে?
ওকে আপু।
নেহাকে দেখে আইমানের বাবা মা পছন্দ হয়, আইমানকেও তাদের পছন্দ হয়। সেইখানে বিয়ে হয়ে যায়। নেহা বাসর ঘরে বধূ বেশে বসে আছে। আইমান ওর বোন বলছে,
তুমি এমন কেন করছো?
এখন যা ইচ্ছে কর, বউয়ের সাথে মোবাইল ধরে থাকতে হবে না।
আপু!
হয়েছে, আর লজ্জা পেতে হবে না। যা, তোর বউ তোর অপেক্ষা প্রহর গুনছে। আর শোন, বিড়াল ভালো করে মারিস।
বিড়াল কই কই পাবো? আর কেনই না অযথা বিড়াল মারব?
তোকে নেহা শিখিয়ে দিবে, যা।
বাসর ঘরে প্রবেশ করল আয়মান। আয়মানের উপস্থিতি টের পেয়ে নেহা নড়ে চড়ে বসলো। এতক্ষণ বসে থেকে অপেক্ষা করতে তার বিরক্ত লাগলেও ভালোবাসার মানুষটাকে সারা জীবনের জন্য নিজের করে পাবার আনন্দের কাছে এই অল্প অপেক্ষা কিছুই না। নেহা খাট থেকে নেমে আয়মানের সামনে দাঁড়িয়ে বলল,
এত সময় কেন লাগলো? কতক্ষণ যাবৎ অপেক্ষা করছি আমি? কি হলো, মুখে কথা নাই কেন?
আপনার সাথে কেন কথা বলবো? আপনি আমার কে? আপনি আমার খবর নিয়েছেন একবার? আমি অসুস্থ ছিলাম যখন তখন। আপনার কেউ হলেও তো খবর নিতেন।
ও, এই জন্য বুঝি রাগ করে আছে?
হুম।
আচ্ছা, এদিকে আসো।
না।
আসতে বলছি কিন্তু।
নেহা আয়মানকে টেনে শক্ত করে জড়িয়ে ধরে, কিন্তু আয়মান ধরে না, সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। নেহা হেসে দেয় আয়মানের বাচ্চাদের মতো গাল ফোলানো স্বভাব দেখে। তবে হাসিটা লুকিয়ে দুই হাতে কান ধরে আর বলে,
সরি জান, আমি ভুলে গিয়েছিলাম। সরি জান। কথা বলবে না?
নেহা বুঝলো শুধু সরিতে কাজ হবে না, তাই তার কলিজা ঠান্ডা করার কাজটা নিজ উদ্যোগে করেই ফেললো। তবুও চুপচাপ আয়মান দাঁড়িয়ে থাকতে দেখে অশ্রুপুটে লাজুক হাসি নিয়ে তাকিয়ে থাকে নেহা। আয়মানকে কয়েক দফা অবাক করে দিয়ে তার গলা জড়িয়ে ধরে দুই গালে ঠোঁট ছুঁয়ে দিয়ে মোহিত কণ্ঠে বলে,
এবার কমেছে?
না, আমার আরও কিছু লাগবে।
সব দিব, এখন একটু হাসো কলেছে। কোথা থেকে শুরু করব বলো?
আচ্ছা আপু, বিড়ালের কথা বলল, সেই বিড়াল কই?
আমি কি জানি?
এত বোকা তুমি আগে জানতাম না। আসো শিখিয়ে দিই।
নেহাকে কথা বলার সুযোগ দেওয়া হয় না, সে পথ বন্ধ করে দিয়েছে আরও ক্ষণকাল আগেই। সত্যি সত্যি হুড়ো বেড়ার সুযোগ পেতেই খপ করে ধরে নেয় ইঁদুর ছানাকে। তাকে বোঝায় স্বামী নামক মানুষটি তাকে ভীষণ করে চায়। স্বামীর প্রেমময় স্পর্শে নেহার সর্বাঙ্গে সেজে ওঠে এক নতুন সৌন্দর্যে। সকালে নেহা আয়মনের বুকে ঘুমিয়ে আছে। বাইরে রোদে তার ঘুম ভেঙে যায়।
পাগল আমার, দেখতে যে কি কিউট লাগছে, ইচ্ছে করে কলিজার মধ্যে ঢুকে সারাদিন তাকিয়ে থাকি।
বলেই কপালে তার নরম ঠোঁট আলতো করে লাগিয়ে রাখে কিছু সময়। এরপরে সে চলে যায় ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে আয়মনকে ডাকে।
এই ওঠো না।
আপু, আর একটু ঘুমাই না।
এই বচ্চাদ, আমি তোর বউ, আপু না।
কে কে?
ওঠো, কয়টা বাজে সে খেয়াল আছে?
উঠছি, একটু ঘুমাতেও দিবে না।
রাতে আমাকে ঘুমোতে না দিয়ে এখন নিজে ঘুমাবে? উঠবে তাড়াতাড়ি, নাকি পানি নিয়ে আসবো?
উঠছি তো, একটু আদর করে বললে কি হয়?
আবার কথা বলে।
এরপরে আয়মন দৌড় দেয় ওয়াশরুমে। নেহা দরজায় দাঁড়িয়ে কিছু সময় বকবক করে চলে যায় নিচে। আয়মন বের হয়ে দেখে কেউ নেই ঘরে। তখন সে নিচে চলে আসে। এসে দেখে সকলে একসাথে নাস্তার টেবিলে তার জন্য অপেক্ষা করছে। আয়মনের বাবা বলল,
বসো বৌমা, তুমিও বসো। আইমন আয়, আব্বু বসো। আইমন, আজকে আমি আর তোর আম্মু গ্রামের বাড়িতে যাব, সাথে তোর আব্বুও যাবে।
ও,
এখন তোর বউ আছে, আমাকে লাগবে না আর।
আমি বলছি এই কথা, যাও তো।
তোরা দুজন থামবে বৌমা, তুমি নতুন। খুব প্রয়োজনে আমাদের একটা কাজে যেতে হচ্ছে। তোমরা সাবধানে থেকো আর পাগলটার খেয়াল রেখো।
আচ্ছা আপু, চিন্তা করবেন না, সাবধানে থাকবেন।
কবে বের হবে?
একটু পরে।
তারা চলে যায় গ্রামের বাড়ি। আর এদিকে আইমন আর নেহার দুষ্টু মিষ্টি সম্পর্কের বন্ধন আরও সুদৃঢ় হয়ে ওঠে। এইভাবে চলে যায় কিছুদিন। ভালোই যাচ্ছে নেহা আইমনের সংসার জীবন। একদিন নেহা রান্না করছে, তখন আইমন এসে পিছন থেকে জড়িয়ে ধরে। তখন নেহা বলল,
কি হলো, আবার এসেছো লুচুগুড়ি করতে?
আমি জড়িয়ে ধরলে এমন করো যেন আমি বাইরের কেউ। আচ্ছা চলে যাচ্ছি, থাকবো না।
ছেড়ে দেখো একবার, হাত ভেঙে দিব।
আচ্ছা তুমি এত রাগ দেখাও কেন মাঝের মধ্যে?
আমার ভালো লাগে তোমার এই চেহারাটা দেখতে। আমি রাগ করে কিছু বললে তুমি কেমন করে থাকো সেটা দেখি।
ওহ, আজকে আমাকে খাইয়ে দিবে তোমার হাতে?
পারবো না।
দিবে বলছি কিন্তু, তুমি না খাইয়ে দিলে আমিও খাবো না।
না খেলে নেই, আমার কি?
নেহা খাইয়ে দেয়নি আর আইমনে খায়নি। রাতে নেহা খাবার নিয়ে এসে বলে,
নাও খেয়ে নাও।
খাবো না।
খেতে বলছি। সরি, আমি তো মজা করেছিলাম তখন। তোমাকে না খাইয়ে দিলে কাকে খাইয়ে দিব বলো? তুমি তো আমার জান, কলিজা।
এইভাবে ভালোবাসবে তো সব সময়? ভালোবাসার কাঙাল আমি, ভালোবাসি তোকে অনেক বেশি কলিজা।
বাসবো তো, তুমিও আমার কলিজা, ভালোবাসি কলিজা, এতগুলো ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি জান।
ভালো থাক ভালোবাসা। শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক টিকে থাকে না। ভালোবাসার ভিত্তি হলো বিশ্বাস। বিশ্বাস থাকলে যত দূরত্ব হোক বা কম কথা হোক, দুইজন এক হবেই।
আপনাদের একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব আমাদের জন্য উৎসাহ, আপনাদের জন্য আরও ভালো কন্টেন্টের প্রতিশ্রুতি। আপনার ছোট্ট ক্লিকেই আমাদের পথ চলা বড় হয়। আপনাদের পাশে পেলে আমরা পারবো আরও অনেক কিছু। তাই দেরি না করে এখনই XTREMERS লাভ স্টোরি চ্যানেলটি লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সাথে আর সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথেই।